দুর্গাপুরের 27 নম্বর ওয়ার্ডের পার্ক অ্যাভিনিউ এলাকায় আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের একটি আবাসনের রিজার্ভার সংস্কারের কাজ চলছিল। 15 দিন আগে সেই রিজার্ভারটি ঢালাই করে মুর্শিদাবাদের রাজমিস্ত্রি সহ সহকারীরা দেশের বাড়িতে চলে যান। ফিরে এসে বুধবার ঢালাইয়ের পাটা খোলার কাজ করতে নামে রাজমিস্ত্রির সহকারী বাবলু শেখ। রিজার্ভারে নেমে প্রচণ্ড দুর্গন্ধে দম বন্ধ হয়ে আসছিল বাবলুর। সে চিৎকার করতে সেই রিজার্ভারে ঝাঁপ দেন রাজমিস্ত্রি হুমায়ুন শেখ। হুমায়ুন শেখেরও সেই দুর্গন্ধে দম বন্ধ হয়ে যায়। এরপর উপরে থাকা আরেক রাজমিস্ত্রির সহকারী চিৎকার করতেই ছুটে আসে স্থানীয়রা। খবর দেন নিউ টাউনশিপ থানার পুলিশ এবং দমকল বিভাগে। দমকল বিভাগের কর্মীরা ওই দুজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করেন। আশঙ্কাজনক দুজনকে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এ ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়।
এবারে সে ঢালাই করে বাড়ি গেলো, নিয়ে পরব পেরিয়ে 3-4 দিন হলো এসছে।
হুম
নিয়ে আজকে পাটাগুলো খুলে পাটাগুলো নিয়ে যাবে।
হুম।
তো সেই পাটাগুলো খুলে ওর একটা লোককে নামিয়েছিল। আর সে তখন ল্যাক অফ অক্সিজেন হচ্ছিলো খুব সম্ভবত।
তাহলে কি পাটা খুলতে এসেছিল তারা?
হ্যাঁ, পাটা খুলতে এসেছিলো।
হুম
নিয়ে ও ল্যাক অফ অক্সিজেন হতে এ নিজে নেমে আবার ওকে তুলতে গেল।
হুম
তা তুলতে যাওয়াতে এও কিছুক্ষণ পরে অজ্ঞান হয়ে গেল।
হুম
তা আমরা দেখছি অজ্ঞান হয়ে গেছি, কথা বলছে না। তখন আমরা পুলিশে খবর দিলাম আর ফায়ার ব্রিগেডে খবর দিলাম।
হুম হুম।
এবারে ফায়ার ব্রিগেড এলো, পুলিশ এলো, তারপর তারা ওদের প্রসেস অনুযায়ী তুললো। তুলে তখন ওই দুজনকে।
কতজনকে উদ্ধার করলো ট্যাঙ্কে?
Bureau report, Onkar Bangla.